দেখ পোলা, তোর বিয়ে করে তুলে এসি, যে তোর শাশুড়ি সুন্দর না হয় তোর এটা বিয়ে করে তোর ডাক লই যাম গা।
আব্বা কি যে কর নাম না আব্বা, আমার তো অনেক শরম করে আপনার কথা শুনলে। আমার শাশুড়ি অনেক সুন্দর, দেখেন বললাম না।
তারপর তুই কি করছ, তোর শাশুড়ি সুন্দর সুন্দর হলে তো বেটা চলবো, শুধু দৌড়াইবো।
আরে আব্বা আমনো পাগল, আমার শাশুড়ি কি আপনি দৌড়ানোর লেগে নিতেছেন? তো তা আমার বিয়ে হবে কেমন? আমারও তো দৌড়াই দিব এনতে।
আসসালামু আলাইকুম।
আব্বা এটা কি মায়ের বোন তুই নাকি? আব্বা যদি এইটা মায়ের বোন হয় আব্বা আমি এইটারে বিয়ে করতাম না আব্বা, আমি এইটারে বিয়ে করতাম।
দেখি আগে কি মেয়ের এটা কি লাগে।
মায়ের বোন।
আরে না, আমি মাইয়ার আম্মু।
আব্বা জিতছেন আব্বা, জিতছেন আপনি, জিতছেন।
रुको जरा, सबर करो।
চুপ থাক বেটা, এটা তো আমার বুঝছি, চুপ থাক, মানে ম্যানেজার খেলাবি নি তুই।
শাশুড়ি আম্মা ফ্যানটা কি নষ্ট নাকি? দেখতেছেন অনেক গায়ে মেরে দিতেছি গে, ফ্যানটা সাইডা দেন।
না বাবা, কারেন্ট বিল উঠবো।
সাহেব, আরে আপনি বলেছেন কি আপনার লগায়েন লগায় বল। এই বেটা তুই ছাপ দেখ না, তোর নতুন মেয়ে হইতাছে। ওই যে আর আর এই বেটা তুই কই যাস? এই নয় বল তুই বেটা। আরে বাবা তাও বাবা তুমি রাগ করো না, দেখো তোমার নতুন মায়ের বউ আইতাছি তাও।
আমি বিয়া করতাম না, আমি বিয়া করতাম না।
আরে না সমস্যা নেই।
আরে মারলেন কি আমারে?
আরে এই দূরে লেগে মানে বাপের লোক রাগ করুন লাগে, হ্যাঁ তাও
পাঁচশো দিয়ে দেন।
হালার পর হালাই দি ঘুরি গুস কুডি। বিয়াই আপনি একটু গুমরে সরাটা দেখি।
যা দুষ্ট আমার লজ্জা করে।
বিয়াইন আপনি আসলে অনেক সুন্দর।
আপনি কি আমার বিয়া করাই যাচ্ছেন? ছোট্ট মানে শুরু করছেন কি?
জান বিয়াইন তে মেয়েরা লিয়ে আইন যা।
আচ্ছা বোন আপনারা
ওই হালার বউ হালা, তুই আগে তোর শাশুড়ি যাস কে? তোর বউর তো তোর বউ ঘুরে রয়েছে দশ না তুই।
আরে আব্বা শাশুড়ি অনেক সুন্দর, এটা শাশুড়ি আগে তো বোঝাই লেগে যাবে।
তুই আমার মায়ের ধর, তোর আমার লগে বিয়া করা লাগতো না, তুই আমার মায়ের বিয়া করে লইছি যা।
মা রাগ করো না, লড়াইটা আমার একটু বলো তুই। আচ্ছা বিয়ান মেয়ের হলে বোন যা তো হয়ে গেছে। আরে বিয়ান এই নেন আমি না মারলেও বোন।
আব্বা পানি খাওয়া দরকার নেই, গলাটা গেছে, একটু পানি আনান।
ওরে আমার বাবা রে পানি খাইবা। আরে বিয়াই আপনার মেয়েটার ভিতরে পানি আনানো হলো, পানি খাইব।
আমায় একটু পানি লই গে যা।
এই নাও পানি।
रुको जरा, सबर करो।
আব্বা কেলাস দিছে পানি খাইতো না, এক জায়গায়।
এর ভিতরে আইছি, মানে একটা ব্যাপার আছে না, অন যদি আমি গ্লাসটা চুমুক দেখাই কেমন কেমন জানি দেখা, একটা সামিসা না সামি দেখাম।
আইরে বলত রে, ফানি মেন যাবা সামিজ দেখায়। সাহেব তাই বিয়ার কাজটা শুরু করে দিই।
শুরু করে দেন। আসসালামু আলাইকুম।
আব্বা এটা কোন হুজুর?
এই বেটা তোর কি হইছে? এটা ডিজে হুজুর বেটা, চিনোস না?
ডিজে ডিজে।
হ্যাঁ হ্যাঁ বো কাজী সাহেব বিয়ার কাজটা শুরু করেন, খাটায় বোন।
ঠিক আছে, বিয়া কাজটা শুরু করতেছি তাড়াতাড়ি কইরা। ছেলে কোনটা?
এই মেয়ে যে আমি যে কালামানিক, আমার হলো আছে দলামানিকের বিয়ে আসবে।
ইল বাবা, এক লাখ টাকা দেড় মন করিয়া পঞ্চায়েত উসিল করিয়া মোহাম্মদ কালামানিকের ছেলে মোহাম্মদ দলামানিকের সাথে মুসাম্মদ ডিমের মেয়ে মিম এর সাথে বিবাহ শুরু করিলাম। ইল বাবা, মতিঝিল আশি টাকা বান্ডিল। বলো বাবা কবুল, বলো বাবা দলামানিক কবুল,
ইস আমার শরম করে।
বলো বাবা কবুল, বলো বাবা দলামানিক কবুল।
আব্বা আমার তো শরম করে, কবুলটা আপনি কইয়া দেন।
এই বেটা বলো, কবুল আমি কি লইব? বিয়ে তুই করতেছিস আমি করতেছি।
শালাতি পুরো বলত রে, কানবো মাইয়া কানতেছে। হ্যাঁ বলো মা কবুল, কবুল কবুল কবুল। পোলাই এসে গিয়া বলত মাইজি ফাইভ জি নেট মতন ফাস্ট।
হুজুর মনোজাতটা শুরু করেন।
না আব্বা না, হুজুরের মোনাজাত লইতো না, আমার বিয়ার মোনাজাত আমি ধরুন, নাহলে আমি বিয়া করতাম না।
এই বেটা বলো,
না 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 না, আমার বিয়ার মোনাজাত আমি ধরুন।
দেখ বাবা এমন করো না, এটা ভালো থাক।
না না না, আমার বিয়ার মোনাজাত আমি কাম করব।
আরে ব ব ব ব হুজুর থাকুক, আপনার মদত করেন না, হ্যাঁ বিয়ার মদত হ্যাঁ করুক।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানা। হে আল্লাহ, অনেক সাধনার পর আল্লাহ বিয়াটা করছে আল্লাহ। আমার বাপটা জানি কেমন আল্লাহ আমার বিয়াটা করতেছে না। আমার ফলায় একটা হারামি যে সুন্দর আমি কইছি, আমার শাশুড়ি জুয়ান অনেক সুন্দর, আল্লাহ ফকির বাচ্চা লাইন তিনটা ফালই মারছে। হে আল্লাহ, আমি ভাবছিলাম আমার বাপটা অনেক বালা, কালা হইলো কি বালা, ভিতরে তো অনেক বালা। এখন দি আল্লাহ শালার উপরে তো কালা, ভিতরে তো কালা। মনে হয় যেমন সরল একটা মানুষ, কিন্তু হেডলাইন ছোট্টা দুনিয়ার ভিতরে নেই। বহুত কষ্টের একটা বিয়া করছি আল্লাহ, যেমন হোক আল্লাহ বিয়াটা করছি, বাপ দেওয়ারই নেই কে ছোট্টা বাপে আমার বিয়া করাই। আল্লাহ আল্লাহ ছোট্টা মাইটা বন্ধ করে দিও আল্লাহ, আমিন।